আমার মোটামুটি বয়স হয়েছে, কিন্তু দাড়ি উঠতেছে না। কিরে, আমি কি ডাক্তার না কিরে? এর জন্য কি কোনো দোয়া আছে জানতে চাই, বেয়াদবি মাফ করবেন। I love you, I love you too. খুব ভালো। শোনো যুবক, একটা কথা বলি। এই আগে হাসেন কেন? এটা সমস্যা হতেই পারে, ন্যাচারাল ব্যাপার। কাউরে আল্লাহ দাড়ি দেয়, হ্যাঁ শেভ করে, আর কাউরে আল্লাহ দাড়ি দেয় না, সে কান্না করে, ঠিক কিনা বলে? তবে যে দাড়ি রাখে সে হচ্ছে সবচাইতে স্মার্ট পুরুষ, ঠিক কিনা বল? আচ্ছা, তোমার দাড়ি যেহেতু উঠছে না, তুমি এক নম্বরে রবের কাছে দোয়া করবা। দোয়াটা কি করবা? আল্লাহ, যদি আমার কপালে দাড়ি থাকে, আল্লাহ দাড়ি দিয়ে দাও, আমি আর পারতেছি না। তবে এটা কখন করবা? তাহাজ্জুদের সময় করবা। কারণ তাহাজ্জুদের সময়ের দোয়াকে কবুল করে নেয় একজন, জবান খুলে বলেন তিনি কে? শেষ রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাক দেয়, হে আমার বান্দারা, তোমরা কে কোথায় আছো? আমি রবের কাছে চাও, তুমি চাইতে দেরি, আমি আল্লাহর দোয়া কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ পড়েন। এজন্য এক নাম্বার রবের কাছে দোয়া করবা। দুই নাম্বার, তোমার যদি দাড়ি একটু একটু থাকে, তুমি একটা কাজ করতে পারো। নবীজি অলওয়েজ একটা তেল ইউজ করতেন, এর নাম হচ্ছে অলিভ অয়েল। কি নাম? জাইতুনের তেল। জি, অলিভ অয়েল তোমরা পাবা এখানে না, ভালো দোকানে যাওয়া লাগবে। সবচাইতে খাঁটি পাওয়া যায় ঢাকাতে। আমি যখন ওমরা করতে গিয়েছিলাম, আমি ওমরা করতে গিয়ে সেখানে আমি একটি অলিভ অয়েল নিয়ে আসছিলাম, একদম অরিজিনাল। তো তোমরা ট্রাই করবা, যাদের দাড়ি আছে এবং নাই, উঠতেছে হালকা হালকা, এই অলিভ অয়েল ইউজ করার দরকারটা আছে না নাই?